আমার নাম হলো সাবিনা ইয়াসমিন মাধবী। আমার জন্ম নেত্রকোনার মোহনগঞ্জ হাওরে, ডেঙ্গুপুতার হাওর। আর চারপাশে পানি, মাঝখানে হলো আমাদের একটা দ্বীপের মতো একটা বাড়ি। সেখান থেকে আমি পড়াশোনা করেছি এসএসসি এবং এইচএসসি পাশ করেছি ময়মনসিংহ শহীদ সৈয়দ নজরুল ইসলাম কলেজ। তারপর অনার্স করেছি ইডেন মহিলা কলেজ রাষ্ট্রবিজ্ঞান। তারপর আমি মাস্টার্স করেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ। তো আমি ঢাকায় থাকি 14 সাল থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে। তখন থেকে আসলে সাইকেল চালাইতে পছন্দ করে অনেক আগে থেকে, ছোটোবেলা থেকে সাইকেল চালাতাম। তো আমি ঢাকায় এসে স্টুডেন্ট পড়াই। তো স্টুডেন্ট পড়াতে পড়াতে একসময় আসলে আমার ভালো লাগে না, আমার মধ্যে ডিপ্রেশন কাজ করে। কারণ আমি একটু চঞ্চল প্রকৃতির, ঘুরতে ভালো লাগে। কিন্তু কয়েক বছর একই রুটিন করতে করতে আসলে আমার মনে হচ্ছিল আমি একদম খুব উন্মাদের মতো হয়ে যাচ্ছি। তো হঠাৎ করে হিমো পরিবহন যে একটি সংগঠন আছে, ওই সংগঠনের সাথে 2017 সালে প্রথম আমি ঢাকা থেকে ময়মনসিংহ সাইকেল চালিয়ে যাই ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় সহ আরও বেশ কিছু এলাকায়। তো ওইটা ছিল আমার ফার্স্ট একটা লং জার্নি একটা টিমের সাথে, হিমো পরিবহন টিমের সাথে। তারপর আমি ওখানে দেখলাম যে অনেক নারী আছেন যারা আসলে স্তনের বিভিন্ন সমস্যায় ভুগছে, কিন্তু আসলে এগুলো ওনারা বলতে পারেন না। ইভেন আমি তো নারী, আমাকে ওনারা বলতে লজ্জাবোধ করেন। আর তাছাড়া আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, আমার গ্রামেও এরকম অনেক নারী দেখেছি যারা এই ধরনের স্তন এবং জরায়ুর বিভিন্ন সমস্যায় ভুগছে। তখন তো ছোটো ছিলাম, আসলে এগুলো বুঝতাম না। তখন আমার মনে হয়েছে যে আসলে আমি যেহেতু একটু ঘুরতে পছন্দ করি, আমি যেহেতু সাইকেল চালাইতে ভালোবাসি, তাহলে আমি সারা বাংলাদেশ ঘোরা শুরু করতে পারি। আর আমি যেহেতু ঘুরবই, তাহলে মানুষকে কি একটা বার্তা দিব, সে বার্তাটা হতে পারে যে স্তন ক্যান্সার এবং জরায়ু ক্যান্সার সচেতনতা। তারপর আমি যেহেতু আসলে পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট, আমার এরকম কয়েকজন ডক্টরের সাথে আমি সাক্ষাৎ করি যারা cancer specialist, breast cancer, cervical cancer, ওনাদের সাথে পরামর্শ করে যে আমি ওনাদেরকে কী বার্তা দিব। তখন স্যারেরা বললেন যে তুমি মানুষকে সচেতন করতে পারো যে স্তন ক্যান্সার বা জরায়ু ক্যান্সার কেন হয়, বা লক্ষণগুলো কী, মানুষ কীভাবে বুঝতে পারবে, বা মানুষ যদি এই ধরনের কারো লক্ষণ দেখা দেয় তাহলে এটার কোথায় চিকিৎসাটা হবে, সঠিক গাইডলাইন যেটা আসলে আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ আসলে জানে না কোথায় চিকিৎসাটা করতে পারবে, আর কিভাবে আমরা এখান থেকে প্রতিকার পেতে পারি, আমাদের যে লাইফস্টাইল, একটা শৃঙ্খল জীবনযাপন, এগুলো ব্যাপারে মানুষকে সচেতন করা। তো আমি এই কাজটাই করে যাচ্ছি, এখনও করছি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, গার্মেন্টসগুলোতে নারীদেরকে, ছাত্রছাত্রীদেরকে সচেতন করা। আমি এখন অবধি প্রায় বাংলাদেশের 51টা জেলা সাইকেল চালিয়ে ঘুরেছি। শুধু জেলা না, আসলে আমার কাছে সংখ্যাটা বিষয় না, আমি কত হাজার কত লক্ষ মানুষকে সচেতন করতে পেরেছি সেটি আমার কাছে বিষয়। আর বিশেষ করে আমি যেহেতু হাওরের মানুষ, আমি প্রায়োরিটি দিয়েছি সবসময় দ্বীপ এবং হাওরগুলোতে, হ্যাঁ, যেমন উড়িরচর, সন্দ্বীপ, চর কুকরিমুকরি, চরফ্যাশন, চরভোলা, মনপুরা। তারপর আমি যে গত সপ্তাহে দুবলার চরে গিয়েছিলাম, ওখানে এই যে শুটকি শুকানো হয় বা ৫ মাস মানুষ ওখানে শুধু পুরুষ থাকে। তো ওই সময় পেলেই আসলে চলে যাই, যেখানে একেবারে মানুষ সহজে যেতে পারে না কিংবা যাতায়াত ব্যবস্থাটা খুব বেশি সহজ না, হ্যাঁ, ওইসব এলাকাতেই আমার একটু কাজ করতে ভালো লাগে, একদম যারা সুবিধা বঞ্চিত সেই জায়গাগুলো থেকে সেইখানে যখন আমি কাজ করা শুরু করি তখন দেখি যে অনেকেই সার্ভাইভার, কিন্তু তারা আসলে বলতে পারে না কিংবা তারা বুঝতে পারে না তারা কি করবে, কিংবা তাদের পরিবারের মানুষজনরা তাকে সাপোর্ট করছে না ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। আর তখন তো আসলে আমি পড়াশোনা করি প্লাস টুকটাক একটু একটু বিজনেস করি, আর বিজনেসটা আসলে খুব বেশি শক্তপোক্তভাবেও করতে পারছিলাম না, কারণ আমার তো আসলে মন পড়ে থাকতো শুধু কখন আমি এক জেলা থেকে আরেক জেলা বা আমি ঘুরবো, মানুষের কাছে যাব। তারপর আমার মনে হলো যে আমি মানুষকে শুধু সচেতন করছি, কিন্তু সচেতন করে তো আসলে লাভ হচ্ছে না। যে মানুষটা অলরেডি ক্যান্সার সার্ভাইভার বা যার এই ক্যান্সারের লক্ষণগুলো দেখা দিয়েছে, আমার উচিত তাকে নিয়ে হাসপাতালে যাওয়া, আমার উচিত তাকে ডাক্তার দেখানো। তখন আমি ওখানকার স্থানীয় হসপিটালগুলো, যেমন জেলা পর্যায়ে যে হসপিটাল, যে সিভিল সার্জন আছে বা একটা মেডিকেল বিশ্ববিদ্যালয়ের যিনি পরিচালক আছেন, বিভিন্ন প্রাইভেট হসপিটালের যে মালিক আছে, আমি তাদের সাথে কথা বলি, ডক্টরদের সাথে কথা বলি যে আমার রুগীগুলোকে আপনারা একটু বিনামূল্যে দেখে দেন, কিংবা কারো যদি অপারেশন টাকা লাগে সেক্ষেত্রে আপনারা একটু বিনামূল্যে ব্যবস্থা করে দিবেন, কারো যদি কেমোথেরাপি দরকার হয় সেক্ষেত্রে হসপিটাল থেকে কেমোথেরাপিটা সেটা দেওয়া যায় কি না, বিনামূল্যে সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে আমি সম্পূর্ণটাই আসলে আমি চাচ্ছিলাম আমার রুগীরা যেন পায়। তো ওইভাবে আমি এরকম শত শত মানে মা বোনকে আমি হসপিটালে নিয়ে এসেছি, নিজে এক সময় দ্বীপগুলো থেকে নিয়ে আসতাম, রাখতাম, নিজের খরচও নিজে যা উপার্জন করতাম সেটা দিয়েও দিয়েছি, এবং যে সকল ওখানে অলাভজনক সংগঠন ছিল কিংবা রোটারি ক্লাব, আমি চেষ্টা করি সবসময় স্থানীয় পর্যায়ে যারা সমাজসেবামূলক কাজগুলো করে তারাও যেন এগিয়ে আসে, কারণ একার পক্ষে তো আসলে এই কাজগুলো করা সম্ভব না, স্থানীয় স্বেচ্ছাসেবীদেরকে কাজে লাগানো। এভাবেই আসলে কাজগুলো আমি এখনও করে যাচ্ছি। আর যে সকল রোগীরা আসলে জেলা পর্যায়ে চিকিৎসাটা পায় না তাদেরকে ঢাকা আসতে হয়, ঢাকা মহাখালী ক্যান্সার ইনস্টিটিউট, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউটে আসতে হয়, ওইখানে বিনামূল্যে চিকিৎসাগুলো পায়। কিন্তু এখানে রুগীরা আসবে, থাকবে কোথায়, খাবে কি, কিংবা যাতায়াতের যে ব্যাপারগুলো, তখন আমি ঢাকাতে আমার বাসায় রুগীদেরকে এনে রাখি। স্টিল আমার বাসায় একটা রুম আছে শুধু ক্যান্সার রুগীদের রাখার জন্য। তারা আসে, তাদের যাতায়াত ভাড়া, টিকিট করে দেওয়া, তাদের মেডিসিন কিনে দেওয়া, এগুলো আমি করে যাই। আসলে আপনি বলছিলেন যে এখনও কি করো, আমার কাছে মনে হয় যে আমৃত্যু আমাকে এই কাজগুলো করে যেতে হবে, কারণ এগুলোর তো আসলে হঠাৎ করে বন্ধ করে দেওয়ার ব্যাপার না যে আমি ৫ বছর সোশ্যাল ওয়ার্ক করলাম তারপর আর করলাম না। এগুলো মনে হয় যে আমি যতদিন আমার মানসিকভাবে আমি সুস্থ আছি কিংবা ফাইন্যান্সিয়ালি আমি স্টেবল আছি, আমি সেই কাজগুলো করে যাব।